আজ আমরা এমনই একটি গাছের কথা বলবো যা একটি অত্যন্ত পবিত্র গাছ এবং এটি অত্যন্ত মূল্যবান। এই গাছটি খুব বিশেষ গাছ যা আপনার ভাগ্য বদলাতে পারে, দারিদ্রতা দূর করতে পারে। সবাই এই গাছের সন্ধান করে, কিন্তু শুধুমাত্র যারা ভাগ্যবান তারাই এই গাছটি পায়। এই গাছটি মহান মহাত্মাদের দ্বারা প্রশংসিত হয়েছে, কারণ এই গাছের ভেতরে এমন এক অলৌকিক শক্তি লুকিয়ে আছে যা অন্য কোনো গাছের ভেতরে পাওয়া যায় না। আমরা যে গাছের কথা বলছি তা খুবই অলৌকিক, এর অগণিত অলৌকিক প্রতিকারও রয়েছে। আমাদের উদ্দেশ্য হলো যে ভারতবর্ষ থেকে হারিয়ে যাওয়া প্রাচীন গান সম্পর্কে তথ্য দেওয়া এবং গাছগাছালির অলৌকিক শক্তি সম্পর্কে বিশেষ জ্ঞান এই দেশ থেকে যে হারিয়ে যাচ্ছে, তাই আমরা এই চ্যানেলের মাধ্যমে গাছ এবং গাছপালা সম্পর্কে সেই সব তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা সবাই গাছপালা সম্পর্কে প্রকৃত তথ্য পান। বন্ধুরা, আজ পৃথিবী থেকে গাছপালা হারিয়ে যাচ্ছে, গাছপালা বন জঙ্গল আমরা কেটে ফেলছি, যার কারণে আমাদের প্রকৃতির উপর প্রভাব পড়ছে। গাছপালা না থাকলে এই প্রকৃতি ধ্বংস হবে। গাছপালা আমাদের প্রকৃতিকে রক্ষা করে, জলবায়ুকে নিয়ন্ত্রণে রাখে। তাই আমাদের উদ্দেশ্য সকলে মিলে গাছ লাগান, প্রকৃতিকে বাঁচান, গাছ লাগান, প্রাণ বাঁচান। এছাড়া আপনি আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে হোক বা আয়ুর্বেদিক দৃষ্টিকোণ থেকে বা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখুন, প্রতিটি গাছপালাকে কোনো না কোনোভাবে সেই গাছের মধ্যে এক বিশাল ক্ষমতা এবং গুণ লুকিয়ে আছে। এবং যে কোনো দিক থেকে আপনি দেখেন যে নিঃসন্দেহে সেই সব গাছ খুবই উপকারী। গাছ আমাদের মানব জাতির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এবং কোনো না কোনো অলৌকিক শক্তি অবশ্যই লুকিয়ে আছে এদের মধ্যে। এই জন্য আমাদের উচিত গাছপালাকে সম্মান করা উচিত, গাছপালাকে যত্ন করা উচিত, গাছের আমাদের বেশি বেশি করে গাছ লাগানো উচিত এবং ভগবান শ্রী হরিকে ধন্যবাদ জানানো, কারণ সমস্ত গাছে যে অলৌকিক শক্তি পাওয়া যায়, রোগ নিরাময়ের যে ঔষধি গুণ পাওয়া যায়, তা একমাত্র ভগবান বিষ্ণুর কারণেই সম্ভব। বিভিন্ন ধরনের গাছগাছালিতে দেবী দেবতারা বাস করেছেন। এই ঠিক এই ধারাবাহিকতায় আজ আমরা সেই সাদা শিয়াল কাঁটা গাছের কথা বলছি। এই গাছে প্রচুর কাঁটা থাকে, তাই একে কাঁটা গাছ বলা হয়। আপনার এলাকায় হয়তো এই গাছটি অন্য নামে পরিচিত হতে পারে। এই গাছ আমরা আজ শিয়াল কাটা গাছের যে আশ্চর্যজনক এবং অলৌকিক প্রতিকার সম্পর্কে বলতে যাচ্ছি, আজকের ভিডিওটি তাই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আজকের ভিডিওটি মিস করলে হয়তো আপনি সারা জীবন আফসোস করবেন। মনে রাখবেন, অসম্পূর্ণ জ্ঞান সর্বদা বিপজ্জনক প্রমাণিত হয়। তাই ভিডিওটি মাঝপথে ছেড়ে যাবেন না, অন্যথায় আপনাকে অনুতপ্ত হতে হবে। কারণ এমনই কিছু বিস্ময়কর ক্ষমতা এর ভিতরে পাওয়া যায় যা আপনার জীবন বদলে দিতে পারে। আপনার সৌভাগ্যে যদি কোথাও এই গাছ খুঁজে পান, সে আপনি গ্রামে বা শহরে থাকুন, যেখানে থাকুন না কেন, কোনোদিন যদি বনের মধ্যে রাস্তার ধারে দিয়ে বেড়াতে যান, আপনি অবশ্যই পথে এই গাছ পাবেন। আজকের সময়ে এই তথ্য আপনার জন্য খুব দরকারি হবে। বন্ধুরা, আপনারা এই গাছ থেকে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন এবং আপনারা এই গাছের সাহায্যে অনেক ধরনের অলৌকিক উপকারিতা পেতে পারেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণভাবে দেখুন। এই মূল্যবান তথ্য শেয়ার করার আগে ভিডিওটি একটা লাইক অবশ্যই করুন এবং মনের ভক্তি রেখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখুন। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই মিলে কমেন্টে নিজেদের মতামত জানান। তাহলে চলুন জেনে নেওয়া যাক সাদা শিয়াল কাঁটা গাছের সেই অলৌকিক উপকারিতা সম্পর্কে। আপনি যদি গ্রামীণ এলাকায় বা গ্রামের দিকে বাস করেন, তবে নীল রঙের শিয়াল কাঁটা গাছ সহজেই দেখতে পাওয়া যায় বা হলুদ রঙের, কিন্তু এর কোনো অলৌকিক ক্ষমতা নেই। শুধুমাত্র শিয়াল, যে শিয়াল কাঁটা সাদা শিয়াল কাঁটা রঙের যে ফুল ফোটে, সেই গাছটি আধ্যাত্মিক এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অলৌকিক। আজ আমরা আপনাকে এই গাছের সেই পাঁচ থেকে সাতটি বিরল ব্যবহারের কথা বলবো, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। বিশ্বাস করা হয় যে শিয়াল কাটা গাছে, যে সাদা শিয়াল কাটা গাছে সাদা ফুল ফোটে, তার নিচে তার নিচে হীরা, রত্ন, সোনা, রূপো এবং সোনার কলস এই ধরনের মূল্যবান সম্পদ পাওয়া যায়। তাই অনেকেই এমন কিছুভাবে এই গাছের থেকে সেই সব সম্পদ অর্জনও করেছেন। প্রতিটি শিয়াল কাটা গাছের নিচে চাপা আছে ধন সম্পদ, অর্থাৎ যেখানে শিয়াল কাটা গাছ থাকে, সাদা রঙের শিয়াল কাটা গাছ দেখতে পাবেন, বুঝে নেবেন নিশ্চয় এর এর নিচের মাটিতে পুঁতে আছে অনেক সম্পদ। আপনাকে সেখান থেকে খনন করতে হবে। অবশ্যই সেখানে আপনি মাটিতে পুঁতে থাকা ধন সম্পদ পাবেন। তবে এটি তিনটি জায়গায় হওয়া উচিত। প্রথমত, শ্মশানে জন্মানো সাদা শিয়াল কাটা গাছের নিচে প্রচুর ধন সম্পদ পাওয়া যায়। দ্বিতীয়টি, মন্দিরের কাছে বেড়ে ওঠা সাদা শিয়াল কাটা গাছের মধ্যে ধন সম্পদ পাওয়া যায়। এবং তৃতীয়টি হচ্ছে ঘন জঙ্গলে, গভীর জঙ্গলে বেড়ে ওঠা সাদা শিয়াল কাটা গাছের নিচে সেই মাটির থেকে পুঁতে থাকা সম্পদ থাকতে পারে। এই ছিল ধন সম্পদ পাওয়ার প্রথম প্রতিকার। এবার জেনে নেওয়া যাক আরও কিছু অলৌকিক প্রতিকার সম্পর্কে। যদি এর সাদা ফুলের সম্পূর্ণ উপকারিতার কথা শোনেন, আপনি অবাক হবেন। বন্ধুরা, প্রতি বৃহস্পতিবার একটি সাদা ফুল দেবী লক্ষ্মীকে তার বীজ মন্ত্র পাঠ করার সময় যদি নিবেদন করেন, তবে দেবী লক্ষ্মী তৎক্ষণাৎ আপনার উপর খুশি হবেন। আর দেবী লক্ষ্মী আপনার উপর খুশি হলে কি হয় আপনি নিশ্চয়ই জানেন। যখন দেবী লক্ষ্মী আপনার উপর প্রসন্ন হন, তখন আপনার জীবন থেকে সমস্ত ধরনের দুঃখ, কষ্ট, অভাব, দারিদ্রতা, রোগ ব্যাধি সব রকমের সমস্যা জীবন থেকে সম্পূর্ণরূপে দূর হয়ে যায়। তাই যারা দেবী লক্ষ্মীকে খুশি করতে চান, তারা যদি এই সাদা রঙের ফুল পেয়ে থাকেন, তারা অবশ্যই এই প্রতিকার করতে পারেন। এটা বিশ্বাস করা হয় যে এর মূলে অমৃত পাওয়া যায়। তাই ঘুমানোর সময় লাল কাপড় মুড়ে এই গাছের মূল মাথার পাশে রাখলে অসুস্থ হওয়া থেকে রক্ষা পাওয়া যায়। যে ব্যক্তি দীর্ঘদিন থেকে রোগে ভুগছেন, এমন ব্যক্তি, সেই ব্যক্তি যদি এই উপায় করেন তাহলে তার উপর তান্ত্রিক বাধা চাপিয়ে দেওয়া, যার কারণে আপনি দীর্ঘদিন অসুস্থ থাকেন কোনো তান্ত্রিক বাধার কারণে এবং আপনি বুঝতে পারছেন না কেন এমন হচ্ছে, তাহলে এর মূল সমস্ত তান্ত্রিক বাধা খুলে দেয় এবং রোগ থেকে মুক্তি দেয়। যে কোনো তন্ত্রমন্ত্রের বাধা থেকে মুক্ত হওয়ার জন্য এই মূল একটি কার্যকরী ভূমিকা পালন করে। এটাও বলা হয় যে এর মূল কাপড় মুড়ে বালিশের নিচে রাখলে স্বপ্নের মধ্যে অতীত, ভবিষ্যৎ, বর্তমান দেখা যায়। অনেকেই চায় যে আমরা আমাদের অতীত, ভবিষ্যৎ, বর্তমান দেখতে পারি, তাহলে এর মূল কাপড়ে মুড়ে, লাল কাপড় মুড়ে বালিশের নিচে রাখলে অতীত, ভবিষ্যৎ, বর্তমান দেখা যায়। আর এই বিশেষ কথাটি মনোযোগ দিয়ে শুনুন, যদি আপনি অন্য কারো ভবিষ্যৎ দেখতে চান তবে এর মূল একটি লাল রঙের কাপড় বেঁধে আপনার হাতে রাখুন এবং অতীত, ভবিষ্যৎ, বর্তমান দেখার কোনো সিদ্ধমন্ত্র পাঠ করুন। আপনি এই তন্ত্রমন্ত্রের যে কোনো বইয়ে এই জাতীয় মন্ত্র পেয়ে যাবেন, এই সম্পর্কে সমস্ত তথ্য পাবেন এবং এই মন্ত্রের সাহায্যে আপনি অতীত, ভবিষ্যৎ, বর্তমান দেখতে পাবেন। এই মন্ত্র সিদ্ধ করতে হলে সেই মূলকে আপনার হাতে রেখে এই মন্ত্রটি একশো আট বার পাঠ করুন। একবার একশো আট বার পাঠ করার পর মন্ত্র সিদ্ধ হবে। এরপর যাদের ভবিষ্যৎ দেখবেন তাদের নাম এবং তাদের গোত্রের লিখে হাতে নিতে হবে। এতে করে তার অতীত, ভবিষ্যৎ, বর্তমান আপনার সামনে দৃশ্যমান হয়ে উঠবে। এছাড়া সাদা শিয়াল কাটা গাছের মূল যদি জলের সঙ্গে তিলক করে ঘষে প্রতিদিন তিলক লাগান, মন শান্ত থাকবে, ব্যবসায় অগ্রগতি আসবে। আপনি যদি খিটখিটে এবং ছোটোখাটো বিষয় নিয়ে বারবার রাগারাগি হয়ে যান তাহলে এটি আপনাকে রাগ করা থেকে বিরত রাখবে। মনে সবসময় মন সবসময় শান্ত থাকবে, মনের মধ্যে কোনো ধরনের অস্থিরতা আসতে দেয় না। সাদা শিয়াল কাটা গাছের শিকড় ঘরের দরজার সামনে পুঁতে দিলে ঘরে কোনো বাধা আসে না। যারা তন্ত্রমন্ত্রের বাধা এড়াতে চান তারা শিয়াল কাটা গাছের মূল এবং বেল গাছের মূল এবং মহুয়া গাছের মূল এই তিনটি ঘরের প্রধান গেটে পুঁতে দিন। এটি করে আপনার পরিবার প্রতিবন্ধকতা থেকে রক্ষা করে বাড়িকে দেবী লক্ষ্মীর স্থায়ী অধিবাসী হয়। ঘরে কখনো টাকার অভাব হয় না। এরকম বাড়ি স্বর্গের মতো হয়ে যায়। বন্ধুরা, যদি ধর্মীয় ও আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করা হয় তাহলে এই গাছটি খুবই উপকারী। এই তো ছিল শিয়াল কাটা গাছ সম্পর্কে কিছু তথ্য। এই তথ্য আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান এবং আপনি যদি কোথাও এই গাছ খুঁজে পান তাহলে অবশ্যই এই অলৌকিক প্রতিকার চেষ্টা করুন। আপনি আপনার নিজের চোখেই এইসব অলৌকা অলৌকিক উপকারিতা দেখতে পাবেন।
বন্ধুরা, এছাড়া আমাদের পৃথিবী থেকে, আমাদের সারা বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে গাছপালা যেহেতু আমরা কেটে ফেলছি, তাই গাছের প্রতি আমাদের যত্ন নেওয়া দরকার। গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ লাগান প্রকৃতিকে বাঁচান। চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তবে এই ধরনের বিভিন্ন ধরনের বাস্তু সংক্রান্ত তথ্য, আধ্যাত্মিক তথ্য, গাছগাছালি সম্পর্কে তথ্য যদি জানতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যতটা সম্ভব শেয়ার করুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে, আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।